আপনি কি কখনো ভেবেছেন কেন ঘরে অর্থ আসে, আবার হঠাৎ করেই যেন সব হারিয়ে যায়? আমরা অনেকেই কঠোর পরিশ্রম করি, কিন্তু টাকার সঞ্চয় হয় না। শাস্ত্র বলে এর পিছনে শুধু ভাগ্য নয়, আমাদের ঘরের শক্তিও দায়ী। আর তাই আজ আমরা জানব ঘরে কোন একটি বিশেষ জিনিস রাখলেই অর্থের অভাব আর কোনোদিন হবে না। হাজার বছর আগে থেকেই হিন্দু শাস্ত্রে বর্ণিত আছে, যেখানে দেবী লক্ষ্মীর বাস সেখানে দারিদ্র্য প্রবেশ করতে পারে না। কিন্তু দেবী লক্ষ্মীকে ঘরে স্থায়ীভাবে আনার জন্য এক অদ্ভুত উপায় বলা হয়েছে। ঘরে রাখতে হবে শ্রীফল বা নারকেল। নারকেলকে বলা হয় শ্রীফল, অর্থাৎ লক্ষ্মীর ফল। কারণ এই ফলকে একসঙ্গে তিন দেবতার প্রতীক ধরা হয়। তিন চোখ মহাদেব, জল ভরা ভেতরটা গঙ্গা মা, আর শুভ্র শ্বাস পবিত্রতা লক্ষ্মী। শাস্ত্রমতে ঘরে শ্রীফল রাখলে নেতিবাচক শক্তি দূরে থাকে এবং অর্থের আগমন বাড়ে। কিন্তু শুধু পুরাণেই নয়, এর বৈজ্ঞানিক দিকও আছে। নারকেল আসলে শুভ্র শক্তির প্রতীক। যখন আমরা ঘরে নারকেল রাখি, তখন আমাদের মনে এক ধরনের সাবকনাশ বিশ্বাস তৈরি হয় যে আমাদের ঘরে সমৃদ্ধি আছে। এই বিশ্বাস আমাদের কাজকর্মে ইতিবাচক শক্তি আনে এবং অর্থ উপার্জনের সুযোগও বাড়ায়। তাই ভারতবর্ষের সব মঙ্গল কাজ, পুজো, বিয়ে, নতুন ব্যবসা কিংবা নতুন বাড়ি প্রবেশ, সব কিছুর শুরুতেই শ্রীফল রাখা হয়। তাহলে ঘরে শ্রীফল রাখার সঠিক নিয়ম কি? প্রতি বৃহস্পতিবার বা শুক্রবার একটি ভালো শ্রীফল কিনুন। শুদ্ধ ঘি বা ধূপকাঠি জ্বালিয়ে প্রার্থনা করুন। শ্রীফল রাখুন মা লক্ষ্মীর ছবির পাশে বা মন্দিরে। প্রতি মাসে নতুন শ্রীফল রাখুন, পুরনোটা নদী বা গাছে দিন। বিশ্বাস করা হয় এই নিয়ম মানলে ঘরে সর্বদা অর্থের প্রবাহ বজায় থাকে এবং অশুভ শক্তি দূরে থাকে। বন্ধুরা, মনে রাখবেন, অর্থ শুধু কাগজ নয়, এটা এক প্রকার শক্তি। যে ঘরে ইতিবাচক শক্তি থাকে, সেই ঘরে অর্থও নিজে থেকেই প্রবাহিত হয়। তাই আজ থেকেই আপনার ঘরে রাখুন এই এক বিশেষ বস্তু, শ্রীফল। আপনি দেখবেন ধীরে ধীরে আপনার ঘরে আসতে শুরু করেছে শান্তি, সমৃদ্ধি আর অর্থের প্রাচুর্য। কারণ সত্যি, যেখানে বিশ্বাস আছে সেখানেই দেবী লক্ষ্মীর আশীর্বাদ।
আপনি কি শ্রীফল ঘরে রাখেন? আর রাখার পর কোনো পরিবর্তন লক্ষ্য করেছেন? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে Like, Share and Subscribe করুন আমাদের চ্যানেল। ধন্যবাদ।